যশোরের অভয়নগরে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় ৬ জন আহত হয়েছেন। আহতদের যশোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় মসজিদ কমিটিতে পদ না পাওয়ার জের ধরে এই হামলার ঘটনা ঘটেছে বলে দাবি ভুক্তভোগীদের। সোমবার ভোররাত ৩টার দিকে উপজেলার প্রেমবাগ ইউনিয়নের মাগুরা গ্রামে ঘটনাটি ঘটে। এ ঘটনায় অভয়নগর থানায় মামলা করেছে ভুক্তভোগী পরিবার। আহতরা উপজেলার প্রেমবাগের মাগুরা গ্রামের বাসিন্দা আমিনুর রহমান, মিজানুর রহমান, রুবেল হোসেন, রেজাউল করিম, শাহিনুর রহমান ও নাজমুল হোসেন। আহত আমিনুর রহমান জানান, সম্প্রতি এলাকার মসজিদ কমিটি গঠন করা হয়েছে। তাতে স্থান না পাওয়ায় ক্ষিপ্ত হয় মৎস্যজীবী লীগের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান সহ আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা। এর জের ধরে রাত ২:৩০টার দিকে মিজানুরের নেতৃত্বে দুর্বৃত্তরা রুবেলকে মারপিট করে। খবর পেয়ে রুবেলকে উদ্ধার করতে গেলে ১৫ থেকে ২০ জনের একটি গ্রুপ মিলে তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে জখম করে।
গ্রামে একটা মসজিদ আছে, এই মসজিদে এই কমিটি গঠন করা কেন্দ্র করে নিয়ে আমাদের মসজিদে যে পক্ষ আমাদের মারপিট করেছে তারা হচ্ছে আওয়ামী লীগের লোক, তাদেরকে সামর্থ্য দেওয়া হয়নি। তার জন্যে আমাদের আছে উপরে এই মানে পূর্ব পরিকল্পিতভাবে আমাকে এই গতকালকে রাত্রে আমাদের সহপরিবারকে এভাবে মানে এলোপাতি বা পাতাড়িভাবে আমাকে মারপিট করেছে।
আমলিকের আমরা সমর্থ দেয়নি, সেই জন্য আমাদের পরিকল্পনাভাবে আমাদের পরে আজকের রাত 3টার সময় আমার এক কাকুকে তারা ডেকে নিয়ে গেছে। সে আমরা তারপরে আমরা যে দেখি তারে মারতেছে, তারপরে আমাদের সবাই একত্রেভাবে মারধর করে।
আমারে বিভিন্ন গালিগালাজ দিয়ে আমারে লাঠি পিটা করেছে এবং ঘুষ হয়েছে, আমারে এই যে কোপ মারাছে। এবার আমি চেঁচাতে চেঁচাতে চলে আসলি বাড়িতে। বাড়ির ভাই বাগাররা আছে ঠিক পেয়ে গেছে, ঠিক পেয়ে গেলি চেঁচানোর সময় তারা গেলি তাদেরও এলো পাতাড়িভাবে কুপাইছে।
হামলার বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে অভয়নগর থানা পুলিশ। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.